ভিডিওটা টেনে দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না, তাই ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন।
এটা ছোট অকটেল বম বানায় দেখালাম আমরা। এরপরে আমরা হচ্ছে 999 অকটেল বম বানায় দেখাবো। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে ভিডিও মানে চ্যানেলের সাথে থাকুন। এরপরে আমরা বড় অকটেল বোম বানিয়ে দেখাবো, সমস্যা নাই। এই পরবর্তী ভিডিওটা আমার এই চ্যানেলে ছাড়বো, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইব করে রাখুন।